জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Hindu O Musalman। অদ্য বৈকালে বিদ্যাসাগর কলেজের দুইটি ছাত্রের সহিত হেদুয়াতে বসিয়া অনেক বিষয় আলোচিত হইল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, হিন্দুদের চাইতে মুসলমানদের সামাজিক সাম্য অধিক, আবার মুসলমানদের চাইতে হিন্দুদের পরমত সহিষ্ণুতা এবং আধ্যাত্মিক উচ্চচিন্তা অধিক। এক সম্প্রদায় যদি অপর সম্প্রদায়ের কাছ থেকে যতটা সম্ভব ভালো জিনিসটুকু নেন, তবে উভয় সম্প্রদায়ই লাভবান হবেন। প্রশ্ন, আপনি কি বলেন, হিন্দুরা সব মুসলমান হোক আর মুসলমানরা সব হিন্দু হোক? শ্রী শ্রী বাবামনি, না, তা বলি না। হিন্দু না হলে যার মনুষ্যত্ব লাভ অসম্ভব, এমন ব্যক্তি অবাধে ইসলাম ধর্ম ত্যাগ করতে পারেন। মুসলমান না হলে যার মনুষ্যত্ব লাভ অসম্ভব, এমন ব্যক্তি অবাধে হিন্দু ধর্ম ত্যাগ করতে পারেন। এদের এই স্বাধীনতাকে আমি স্বীকার করি। কিন্তু ধর্মান্তর গ্রহণের আবশ্যকতা যাঁরা উপলব্ধি না করছেন, তাঁরা নিজ নিজ ধর্ম ত্যাগ না করেও নিজেদের উন্নতি সাধন করতে পারেন। অপর ধর্মাবলম্বীদের জীবনে যে ভালো জিনিসটুকু রয়েছে সেইটুকু নিজেদের মধ্যে প্রবর্তিত করতে পারেন। ধর্মমত সম্বন্ধে হিন্দুরা চিন্তার স্বাধীনতাকে যে সম্মান দিয়েছেন, মুসলমানরা মুসলমান থেকেও তার অনেকটা অনুকরণ করতে পারেন। সামাজিক সাম্য সম্বন্ধে মুসলমানেরা যে সকল কৃতিত্ব দেখিয়েছেন, হিন্দুরা হিন্দু থেকেও তার অনেকটা নিজেদের মধ্যে নিতে পারেন। Hariomm.